আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রোমানিয়াতে এটা আমার প্রথম ব্লগ। আজ পবিত্র জুম্মার দিন, কিন্তু ইউরোপ দেশগুলোতে নামাজ পড়াটা একটু কঠিন, কেননা আমার বাসা থেকে মসজিদের দূরত্ব 10 থেকে 12 কিলোমিটার। আমরা এখন বোল্টের জন্য অপেক্ষা করছি। এরই মধ্যে নাস্তার কাজটা সেরে নিয়েছি আমরা। এখন আমাদের গাড়ি এসে পড়েছে। বুখারেস্টে অবস্থিত আল রহমান মসজিদ। আজ আমি সেই মসজিদে নামাজ পড়তে যাব। এই মসজিদটির ডিজাইন অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন। এর বিশাল গম্বুজ এবং মিনারগুলো ইসলামিক ক্লাসিক বৈশিষ্ট্যগুলো ধারণ করে। মসজিদের ইন্টেরিয়র খুবই সুন্দর, যেখানে ইসলামী কলা কারুকাজের মেলবন্ধন দেখা যায়। মসজিদের ভিতরে চমৎকার ক্যালিগ্রাফি এবং জ্যামিতিক ডিজাইন রয়েছে, যা প্রার্থনার সময় একটি শান্ত পরিবেশ সৃষ্টি করে। রোমানিয়াতে প্রধানত তাতার এবং তুর্কি বংশের মুসলমান বসবাস করেন। তাদের সংখ্যা প্রায় 70,000-এর মতো। রোমানিয়াতে বেশ কয়েকটি মসজিদ রয়েছে যেখানে মুসলমানরা নিয়মিত নামাজ আদায় করেন। তার মধ্যে আল রহমান মসজিদ বুখারেস্টের অন্যতম প্রধান মসজিদ, যেখানে নিয়মিত জামাত অনুষ্ঠিত হয়। আল রহমান মসজিদ নির্মাণের পিছনে একটি গভীর ইতিহাস রয়েছে। এটি বুখারেস্টের মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র। মসজিদটি শুধুমাত্র প্রার্থনার স্থান নয়, বরং এটি মুসলিম সম্প্রদায়ের জন্য শিক্ষামূলক এবং সামাজিক কার্যক্রমের কেন্দ্র হিসেবে কাজ করে। এখানে নিয়মিত ইসলামিক শিক্ষা ক্লাস, আলোচনা এবং অন্যান্য সামাজিক কার্যক্রম অনুষ্ঠিত হয়। রোমানিয়া ইউরোপের একটি চমৎকার দেশ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। তবে অনেকে জানে না যে এই দেশে একটি অন্যান্য ইসলাম স্থাপত্য ও বিদ্যমান, যা পর্যটকদের আকৃষ্ট করে।
আলহামদুলিল্লাহ, আমাদের জুম্মার নামাজ শেষ। এখন যাব আমরা রোমানিয়ার বুখারেস্ট শহরে এক টুকরো এশিয়ার হৃদয়ে। এই শহরের অন্যতম প্রধান আকর্ষণ হল চায়না মার্কেট, যা স্থানীয় এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এখানে আপনি পাবেন এশিয়ার সাংস্কৃতিক খাবার এবং বিভিন্ন আসবাবপত্র। আজকের ব্লগে আমরা বুখারেস্টের চায়না মার্কেটের কিছু প্রধান আকর্ষণ সম্পর্কে জানব। চায়না মার্কেট বুখারেস্টের একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। এটি মূলত এশিয়ান পণ্য এবং খাবারের জন্য পরিচিত। তবে আপনি এখানে অনেক আন্তর্জাতিক পণ্য পাবেন। চায়না মার্কেটে আপনি বিভিন্ন ধরনের পণ্য পাবেন। এখানে রয়েছে কাপড় চোপড়, ইলেকট্রনিক্স, খেলনা এবং কসমেটিক্স সহ নানা রকমের পণ্য, বিশেষ করে চাইনিজ পণ্য এবং ট্রেডিশনাল চাইনিজ পোশাক। এছাড়া আপনি এখানে অনেক এশিয়ান দেশ থেকে আমদানিকৃত পণ্য পাবেন।